একত্রিশশো টাকা কি আজব ফোন নিয়ে আছে দেখেন ভাইয়া, কোনো সিম কার্ড নাই, ওয়াইফাই কার্ড নাই, কল যাচ্ছে আপনার,
এক ফোন থেকে আরেক ফোন কল যাচ্ছে, কোনো সিম নাই, কোনো ওয়াইফাই নাই, কল যাচ্ছে, একত্রিশশো টাকা হলে নেওয়া যাবে।
কোনো ওয়াইফাই কানেক্ট নাই। একত্রিশশো টাকা হলে এই ফোনটা আপনি নিতে পারবেন ভাই আপনার।
ওরে ভাই কি আজব ফোন নিয়ে আসলেন ভাই,
ফোর কেতে সিক্সটি এফপিএস ভিডিও করে নিতে পারবেন, ভাবতেছেন?
ফোর কে তে সিক্সটি এফপিএস,
জি, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন নিঃসন্দেহে খুবই স্মুথ, খুবই স্মুথ
একদমই স্মুথ ভিডিও হবে, দেখেন একদম স্মুথ ভিডিও হবে। এই ফোনও নাকি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই। খাবো জাস্ট এই যে ফোনটা উঠিয়ে ফেললাম, দেখবেন চার্জটা ছেড়ে দিল। আমি জাস্ট ফোনটা এখানে জাস্ট লাগিয়ে দেবো, আপনারা দেখেন এই যে উপরে চার্জ হচ্ছে ভাই। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
ভাই। এই ফোনটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা কেন স্পেশাল গেমিং ফোন বলা হচ্ছে, আমি একটু যদি দেখাই, এখানে দুইটা বাটন আছে, বাট এখানে অদৃশ্য একটা বাটন আছে, এই বাটনটা ভাই এখানে একটা ক্লিক করেন না, ক্যামেরা ওপেন হয়ে গেল।
ওকে, এই যে টাচ করলাম, ওয়াও,
এটা হচ্ছে জিডি ট্রিগার, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোন আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মানে এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি ভাই একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন।
ওকে ওকে
যদি এটা না ভালো লাগলে একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে নতুন আরেকটা ভিডিওতে ঢাকা বিডি ব্লগ থেকে। আপনার আজকের ভিডিওটা ভেরি ভেরি স্পেশাল হতে যাচ্ছে। এই উইন্টার সিজনে মাসের শুরুতে আমরা দিচ্ছি গরম গরম ধামাকা অফার। আমাদের শোরুম থেকে অফিসিয়াল আউটলেট থেকে মাত্র একটা এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ততে এসে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। প্লাস আজকে আমাদের থাকতেছে কিস্তি offer, discount offer, gift offer. কিস্তিতে নিলে থাকতেছে ভাই হিউজ হিউজ পরিমাণে গিফট অফার। এই অফারগুলো পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায় আপনাকে? ঢাকা মিরপুর দশে, মিরপুর দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা ছয় তলায় ছশো একুশ নম্বর দোকান এএনজি গ্যাজেট। বা স্ক্রিনে বেশি টাকা নাম্বারে ফোন করলে হবে আপনার।
হুম হুম আচ্ছা, শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের হট সিরিজের সবচেয়ে হট অ্যান্ড বেস্ট যে মডেলটা, hot sixty pro plus, যেটা হচ্ছে অলরেডি আমাদের ওয়ার্ল্ড রেকর্ড করছে সবচেয়ে স্লিমের দিক থেকে আপনার, ঠিক আছে।
ওয়াও,
ফার্স্ট অফ অল এই ফোনের মধ্যে কিন্তু আপনি থ্রি ডি কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। যারা রিজনেবল প্রাইসে একটা কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করতে চান অফিসিয়ালভাবে, তারা নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন। এই ফোনটার মধ্যে থাকতেছে five point nine five mm slim display plus একশো পঞ্চান্ন গ্রাম লাইট ওয়েট, একটা ওয়েটলেস একটা ফোন পেয়ে যাবেন। সবচেয়ে বেশি দামি ডিসপ্লে ইউজ করা, যেটা super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। এই ফোনটা খুবই স্মুথ, আপনি স্ক্রলিং করলে বুঝতে পারবেন। পাশাপাশি যদি দেখেন এটা স্লিম করার শর্ত, এটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, আমি তাদের একটু দেখাবো এই ক্যামেরাটা, কারণ এটার মধ্যে ক্যামেরা সনি ক্যামেরা ইউজ করা হয়, Sony IMAX double eight two. Just আপনি ক্যামেরাটা দেখেন, মানে ক্যামেরা আসলে দুর্দান্ত। এই সেলফি ক্যামেরা তেরো মেগাপিক্সেল, আর ব্যাক ক্যামেরা আমার দিকে একটু ধরলাম, এটা হচ্ছে ব্যাকে ক্যামেরা ইউজ করা।
হুম হুম
আপনি ব্যাকে হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। আর ক্যামেরা অনেক ফাংশন আছে, একটু ফাংশনগুলো একটু দেখাই। নর্মালি ফোনগুলো টেন এক্স জুম হয়, এই ফোনটার মধ্যে আপনি পনেরো এক্স পর্যন্ত জুম পাবেন। আপনি দেখতে পাবেন পনেরো এক্স পর্যন্ত আপনি জুম করে নিতে পারবেন। তো জুম ক্যাপাবিলিটি অনেক ভালো। পাশাপাশি এই ফোনে মনে করেন কোথাও ঘুরতে গেছেন, আপনি সামনে পিছনে চাইলে ডুয়েল ভিডিও করে নিতে পারবেন। আপনি যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, ওই অপশনে এই ফোনটা আছে। পাশাপাশি এই ফোনে যখন ভিডিও করবেন আপনি ডিএসএলআর মোডে, মানে আমরা ডিএসএলআর মোডে নর্মালি ছবি তুলি, আপনি এই ফোনে ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন, পোর্ট্রেট মোডে এই অপশনে কিন্তু এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু গেমিংয়ের জন্য বেস্ট, কারণ মিডিয়াটেকের জি টু হান্ড্রেড প্রসেসর ইউজ করা, তাও মাত্র আবার সিক্স ন্যানোমিটার প্রসেসর ইউজ করা এই ফোনটার মধ্যে। থাকতেছে ডুয়েল স্পিকার, যেটা সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম পাবেন এই ফোনটার মধ্যে। আর একটা মজার বিষয় হচ্ছে ভাই, এটার পিছনে কিন্তু একটা লাইট জ্বলে আপনার, যেটা হচ্ছে অ্যাক্টিভ হ্যালো লাইট, যখন call notification light gaming যাতে, জি জি ক্যামেরা সাইড দিয়ে লাইটটা আপনার এই লাইটটা জ্বলে, দেখতে দেখতে খুবই চমৎকার লাগে আপনার।
হুম হুম ওকে, ক্যামেরার সাইড দিয়ে, তাই তো? ওকে, হ্যাঁ, এই পার্পল কালার জ্বলছে আর কি।
আইএল বাস্টার নয়েজ ক্যান্সেলেশন সব কিছু, জি সব কিছু মানে আইএল বাস্টার নয়েজ ক্যান্সেলেশন সব কিছু এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই ফোনটার অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা আট একশো আঠাইশ ওটা মাত্র বাইশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা ওটা মাত্র চব্বিশ হাজার টাকা। এখন যারা ভাবতেছেন এই টাকাও আপনাদের পকেটে নাই, আমরা কিন্তু আপনার জন্য কিস্তি সুবিধা রাখছি, মাত্র চার, আপনি মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসবেন।
পাঁচ হাজার চারশো টাকা,
পাঁচ হাজার চারশো টাকা হলে সুপার স্লিম কার্ভ ডিসপ্লেটা আপনি নিয়ে যাবেন, বাকি টাকা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন। আর কিস্তি তো নিলেও আমরা দিচ্ছি এই ফোনের সাথে খুবই এক্সপেন্সিভ প্রিমিয়াম গিফট, এটার সাথে স্পেশালি দিচ্ছি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন। যদি এটা না ভালো লাগে আপনি একটা এখানে ওয়ান প্লাসে বার্স নিয়ে যেতে পারেন, অথবা একটা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে। আর ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট, এই তিনটের মধ্যে যে কোনো একটা তো থাকবে। Mobile stand, Oraimo earphone, O T G cable, pop socket, finger sleeve, water bag, ছোটো একটা ফ্রেম, টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর এই ফোনের ভাইয়া তিনটা কালার, সবগুলো ব্ল্যাক, টাইটানিয়াম, ভায়োলেট, সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সবগুলো কালার অ্যাভেলেবেল থাকবে। ওকে,
আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে শুরুতে শেয়ার করে দিই। আপনার যদি একটা এনআইডি কার্ড থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, যে বিকাশে লাস্ট ছয় মাসে দশ বারো হাজার টাকা লেনদেন আছে, আর জামিনদার একজন লাগে, জামিনদারকে নিয়ে আসতে হয় না, বাবা মা ভাই বোন ওয়াইফ, জামিনদারকে নিয়ে আসতে হয়, তাদের একটা এনআইডি কার্ড রানিং নাম্বার। এই ডকুমেন্টগুলো হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে আমাদের অফিসিয়াল শোরুম থেকে যে কোনো ফোন নিতে পারবেন, নির্দিষ্ট কোনো মডেল নাই, যে কোনো মডেল আপনি নিতে পারবেন ইনশাল্লাহ আপনার।
হুম হুম ওকে,
আর তারপর আমি যে ডিভাইসটা আমাদের দেখাবো আমাদের নোট ফিফটি। আসলে নোট ফিফটি সম্পর্কে নতুন কিছু বলার নাই, কারণ নোট ফিফটি এত পরিমাণে আমরা সেল করছি, এটা কাস্টমার ফিডব্যাক অনেক ভালো ভাইয়া।
হুম হুম
ফার্স্ট অফ অল এই ফোনটায় আপনি একটা ফ্ল্যাগশিপ ফোনে ফিল পাবেন। এটা রিজনটা হচ্ছে ফোনটা সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে ইউজ করা। আর এই ফোনটা ম্যাক্সিমাম কাস্টমার চয়েস করে, এই জন্য এই ফোনটা বেজেললেস, বেজেল একেবারেই কম।
একদম বেজেললেস। হ্যাঁ,
এই ফোনটা থাকবে super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্টজ, আপনি স্ক্রলিং করা পর্যন্ত বুঝতে পারবেন ফোনটা কতটা স্মুথ। পাশাপাশি এই ফোনটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন থাকবে ফোনটার মধ্যে। পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারিতে পাবেন। সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে এই ফোনটা ওয়ারলেসের সাপোর্টেড বক্সে ওয়ারলেস চার্জ দিয়ে দিচ্ছে, এর একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। এই পাওয়ার ব্যাংকটার কাজ কি? এই ফোনে তো পাঁচ হাজার দুশো, এটা পাঁচ হাজার। জাস্ট আমি আমার ফোনের পিছনে লাগাবো, আমার ফোনটা চার্জ হবে।
হুম হুম
যারা হচ্ছে অফিস করতেছেন, আপনারা ট্যুরে যাচ্ছেন, চার্জার নিতে ভুলে যাই আমরা নর্মালি, বাট এই পাওয়ার ব্যাংকটা কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ হিসাবে ভালো ব্যাকআপ দিবে আপনার। এটা একটা প্লাস পয়েন্ট আপনার জন্য। পাশাপাশি আমি কেন বললাম লাখ টাকার ফোনে এই ফোনে পাবেন, প্লাস এই ফোনের মধ্যে কিন্তু ভাইয়া রিভার্স চার্জার অপশন আছে, মানে যেসব ডিভাইস হচ্ছে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, আপনি এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারেন।
হুম হুম তাই নাকি?
আমি জি ভাই, আমি যে একটু আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই, দেখেন আমার এই ফোন থেকে এই ফোনের চার্জটা আসা হবে, যেটা হচ্ছে রিভার্স চার্জার অপশন।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, হ্যাঁ, ওকে, হুম হুম অপশনটা একটু চালু করে নিতে হয়।
আমি একটু দেখা দিই আপনাদের চার্জ জিনিসটা আপনার।
হ্যাঁ, ওকে, এই যে দেখেন এই চার্জ, আমি একটু দেখাবো জাস্ট, এই যে ফোনটা উঠিয়ে ফেললাম, দেখবেন চার্জটা ছেড়ে দিল।
জি জি অপশনটা চালু করে নিতে হবে আপনার। জাস্ট আমি আমার ফোনটা রাখলাম, দেখবেন আমার ফোনটা চার্জ হচ্ছে আপনার।
আমি জাস্ট ফোনটা এখানে জাস্ট লাগিয়ে দেবো, আপনারা দেখেন এই যে উপরে চার্জ হচ্ছে ভাই। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
ভাই এই ফোনটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা অফিসিয়াল প্রাইস ছাব্বিশ হাজার টাকা, যারা কিস্তিতে নেবেন মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনার বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন। এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি হচ্ছে পাওয়ার ব্যাংকটা শিওর শট থাকতেছে আপনার, একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন যদি এটা না ভালো লাগে, একটা ওয়ান প্লাসের বাডস অথবা একটা পিনা নিয়ে যেতে পারবেন হেডসেট, তিনটার মধ্যে যে কোনো একটা।
হুম হুম
আর ক্যাশে নিলে বা এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট আপনি পেয়ে যাবেন। আর এটা বক্সে একটা পিএবি কার্ড আছে, যেটা হচ্ছে একশো দিনের মধ্যে যদি আপনি ডিসপ্লে ইচ্ছে করে ভেঙে ফেলেন, কাস্টমার থেকে ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না, যেটা অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো তারই বড় ভাই নোট ফিফটি প্রো, খুবই বেস্ট একটা ফোন আমাদের। তো এই ফোনটার ইনটেক বক্সে ভাই আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন, নব্বই ওয়াটের চার্জার তো পাবেন, প্লাস এর একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক পাবেন, যে পাওয়ার ব্যাংকটা পিছনে লাগালে চার্জ হয় আপনার।
নব্বই ওয়াটের। হ্যাঁ, হুম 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 হুম
আর এই ফোনটার সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আট megapixel ultra, two megapixel macro lens. আমি যদি একটু আমাদের ভিডিওসের ক্যামেরাটা একটু দেখাই, এটা ক্যামেরাটা খুবই দুর্দান্ত।
দুর্দান্ত ক্যামেরা থাকবে। হ্যাঁ, ও চমৎকার।
এটা আসলে সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ, দেখতেছেন ক্যামেরা আসলে দুর্দান্ত।
হ্যাঁ আসলে
আর ব্যাকে যদি ক্যামেরা দেখি, ব্যাকে ক্যামেরা হচ্ছে এটা আপনার ক্যামেরা ভালো, আবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে নোট ফিফটি দেখলাম আর নোট ফিফটি প্রো দেখতে কিন্তু অলমোস্ট একই রকমই। হ্যাঁ, আচ্ছা,
অলমোস্ট সেম। আর আমাদের নোট ফিফটি সিরিজে প্রত্যেকটা ফোনে ক্যামেরা ওয়াইস আছে, যখন আপনি ছবি তুলবেন, ভিডিও করবেন, হালকা শেক করলে হলো ছবি ঝাপসা ব্লার হবে না, খুবই স্মুথ আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
পাশাপাশি ডুয়েল ভিডিও, পোর্ট্রেট ভিডিও এরিয়াতে সব পাবেন। আর স্পেশালি কিন্তু এই ফোনটার মধ্যে ভাই এখানে একটা ব্লাড প্রেশার কাউন্ট করা যায়। আমি যদি আমাদের ভিডিওতে একটু দেখাই, আমি জাস্ট আমার হাতটা রাখবো এখানে, আমার ব্লাডটা প্রেশার কাউন্ট হবে, এখানে সেন্সর আছে, আমি রাখলাম, আমার ব্লাডটা প্রেশার কাউন্ট হচ্ছে ভাই।
হুম হুম ওয়াও, দেখেন টাচ করার সাথে সাথে ব্লাড প্রেশার কাউন্ট করছে এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন না। আদার্স কনফিগারেশন বললে ভাই এই ফোনটা সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি থাকবে, metal frame body, super AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট।
হুম হুম
এই ফোনটা স্ক্রলিং করা পর্যন্ত বুঝতে পারবেন কতটা স্মুথ। এই ফোনটা থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন। আপনি দেখেন এটার মধ্যে কিন্তু সাউন্ড বাই জেবিএল ইউজ করা, জেবিএল ইউজ করা, নয়েজ ক্যান্সেলেশন, আইএল বাস্টার সব কিছু এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে জেবিএল সাউন্ড সিস্টেম।
অ্যান্ড্রয়েড যে ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো, একবার লেটেস্ট ভার্সন ইউজ করা। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে দুই হাজার ডিসকাউন্ট এখন তিরিশ হাজার টাকা। যারা ভাবতেছেন এইটাকেও আপনাদের কাছে নাই, আমরা কিন্তু কিস্তি সুবিধা রাখছি, মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবেন।
ওকে
এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি ভাই একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যদি এটা না ভালো লাগলে একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে
আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট। আর এই ফোনে ভাই সবগুলো কালার, আমার হাতে সুন্দর টাইটানিয়াম কালার আছে, এই ফোনে সুন্দর ব্ল্যাক কালার আছে, একটা রেসিং এডিশনের কালার আছে, সবগুলো কালার আমাদের স্টকে আপনি ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার।
তারপরে আমি নেক্সট যে ডিভাইসটা আমাদের দেখাবো, আমাদের হচ্ছে gt thirty.
G T thirty,
জি, যারা হচ্ছে gaming lover, heavy game use করেন তাদের জন্য ইনফিনিক্স একবারে রিজনেবল প্রাইসে কম বাজেটে নিয়ে আসলো G T thirty.
Wow,
First of all এই ফোনটার মধ্যে ফ্রি ফায়ার লাভারদের সুখবর, আপনি এই ফোনে ফ্রি ফায়ার একশো বিশ এফপিএসে খেলতে পারবেন, একশো বিশ এফপিএসে খেলা যায়।
তাই নাকি? হ্যাঁ,
তো এই ফোনটা কেন স্পেশাল গেমিং ফোন বলা হচ্ছে, যে আমি একটু যদি দেখাই, এখানে দুইটা বাটন আছে, বাট এখানে অদৃশ্য একটা বাটন আছে, এই বাটনটা বা এখানে একটা ক্লিক করেন না, ক্যামেরা ওপেন হয়ে গেল।
ওকে, এই যে টাচ করলাম।
এটা হচ্ছে জিডি ট্রিগার, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোন আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মানে নর্মাল টিকিটটা আপনার ডিসপ্লের মধ্যে পাই, বাট এখানে টিকিটটা আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে,
পাশাপাশি যদি দেখেন এই ফোনটা সম্পূর্ণ একটা ফাইভ জি ফোন ভাইয়া, five G phone, five G four use করা, Dimensity seven four double zero five G four use করা।
হুম,
আর এই ফোনটার মধ্যে ভাই সবচেয়ে বেশি দামি display, super AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। আর এই ফোনটা থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট দুশো ছাপ্পান্ন। আর এই ফোনটার মধ্যে পাবেন পাঁচ হাজার পাঁচশো এমএজের একটা বিগ বিগ ব্যাটারি পেয়ে যাবেন, পাঁচশো এমএজের ব্যাটারি পাবেন।
পাঁচ হাজার পাঁচশো।
পাশাপাশি অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো। আবার এই ফোনটার মধ্যে কিন্তু আট জিবি লাইট আছে, যখন আপনার গেমিং করবেন এখানে একটা লাইট জ্বলে, যেটা একটা গেমিং ভাইব আসে আপনার।
ওকে
তো এই জিনিসটা কিন্তু আপনার পেয়ে যাবেন, এই গেমিং একটা ভাইব আসবে এখানে, এই লাইটটা আপনি জ্বলবে আপনার।
ওকে, চমৎকার।
আর নর্মালি হয় কি ভাই, গেমিং ফোনগুলো আসলে ক্যামেরাটা ভালো হয় না, বাট এটা ক্যামেরাটা আপনি দেখেন না, ক্যামেরা আসলে দুর্দান্ত।
ওয়াও, দুর্দান্ত ক্যামেরা।
আপনি ভাইয়া ভিডিও যখন করবেন ফোর কেতে ভিডিও করে নেওয়া যায়, ভাবা যায় ফোর কেতে আপনি ভিডিও করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটার অফিসিয়াল প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকা, যাদের কাছে এই টাকাও নাই মাত্র সাত হাজার আটশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে আপনি পরিশোধ করবেন।
হ্যাঁ
এগুলো কিন্তু অফিসিয়াল ফোন। আর এই ফোনটা যারা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি আমরা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন যদি ভালো না লাগে এখানে ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা একটা পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তি নিলে আর ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এই ফোনের সবগুলো কালার ব্ল্যাক, আপনার ব্ল্যাক কালার, গ্রিন কালার, আপনার সবগুলো কালার, তিন তিনটা কালার আমাদের সব থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা
নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেম দেখতে জিটি থার্টি প্রো, এই ডিভাইসটা আপনার জি জি স্পেশালি এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া বারো জিবি র্যাম ইউজ করা, যেটা এল ফিডের ফাইভ এক্স এর র্যাম ইউজ করা।
আচ্ছা, জিটি থার্টি দেখলাম, gt thirty pro দেখবো এখন। হ্যাঁ, বারো জিবি র্যাম। লাইটটা দেখেন না পেছনে।
জি ভাই মেকানিক্যাল লাইট দেখতে খুবই চমৎকার লাগে। আর স্টোরেজ দুশো ছাপ্পান্ন যেটা ইউএফএস স্টোরেজ ফোর ইউজ করা আপনার।
হ্যাঁ,
এই ফোনটার মধ্যে স্পেশালি জিডি ট্রিগার আছে, যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন, ছবিও তুলতে পারবেন ক্লিক করে, আপনার চার্জ করলে ছবি তোলা হবে।
ওকে, টাচ করলে ছবি তোলা হচ্ছে দেখেন।
আর এই ফোনটার মধ্যে এমন কোনো গেমস না যে একশো বিশ এফপিএসে খেলতে পারবে না, পাবজি, পিভিআর, কল অফ ডিউটির মতো গেমসগুলো স্পেশালি এটা গেমিংয়ের জন্যই তৈরি করা হয়েছে আপনার।
হুম হুম,
আর এই ফোনটার মধ্যে Dimensity eight three five zero five G four use করা, একটা ফোর ন্যানোমিটার একটা চিপসেট থাকবে ফোনটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারিতে পাবেন, প্লাস তিরিশ ওয়াটে ওয়ারলেসের সাপোর্টেড, হয়তো বক্সে দিচ্ছে না বা সাপোর্টেড, আপনি চাইলে ইউজ করতে পারবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে স্পেশালি কিন্তু ভাই আপনি পাবেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, আপনি ক্যামেরাটা আমাদের ভিডিওতে একটু দেখাতে পারেন। আর এই ফোনটা সেলফি ক্যামেরায় হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল।
ওকে,
আমি যদি একটু আমাদের ভিডিওতে দেখাই, আপনারা যখন এই ফোনে ভিডিওতে যাবেন ফোর কেতে সিক্সটি এফপিএসে ভিডিও করে নিতে পারবেন।
ফোর কে তে সিক্সটি এফপিএস,
ভাবতেছেন জি, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন নিঃসন্দেহে খুবই স্মুথ, খুবই স্মুথ
একদমই স্মুথ ভিডিও হবে দেখেন, একদমই স্মুথ ভিডিও হবে। এই ফোনও নাকি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
অবশ্যই নিতে পারবেন মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবেন।
হুম
এর সাথে গেমিং কিট যেটা ওটা আপনার পেয়ে যাবেন। তো এই ফোনটা যারা কিস্তিতে আমাদের পারচেস করবে আট হাজার নশো চব্বিশ টাকা দিয়ে, তাদের স্পেশালি একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন ভালো লাগতেছে না, একটা পি নাইন বা একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যেখানে একটা ক্যাশে নিলে বা টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে প্রত্যেকটা গিফট বুঝে নেবেন ইনশাল্লাহ আপনার, ঠিক আছে।
হুম হুম,
নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো আমাদের হট সিক্সটি প্রো, এই ফোনটা ফার্স্ট অফ অল যারা হচ্ছে মার্কেটে এসে ভাই বলে আমার একটা আন্ডার টু হান্ড্রেড এর মধ্যে একটা ভালো ফোন দরকার, যে আমি গেমসও খেলবো পাশাপাশি ডিসপ্লে কোয়ালিটি ভালো থাকবে, তার জন্য ইনফিনিক্স কিন্তু নিয়ে আসছে hot sixty pro.
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হ্যাঁ
First of all ভাই এই ফোনের ডিসপ্লেটা দেখেন, এটা AMOLED display, in display fingerprint, okay ঠিক আছে, বাট এটা ডিসপ্লেতে ভাই চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস ইউজ করে, ওয়ান পয়েন্ট ফাইভ কে, যেটা বারোশো ইন্টু সাতাশশো রেজুলেশন ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ
ডিসপ্লেটা মাচ বেটার, আপনার ফোনটা হাতে না নিলে প্র্যাকটিক্যাল ইউজ না করলে বুঝতে পারবেন। সহজ কথা, তিরিশ হাজার টাকা ফোনে আদার্স যে ফোনে যে ডিসপ্লে দেয় সেম ডিসপ্লে ফোনে পাবেন।
হুম হুম
একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশার থাকবে। পাশাপাশি এই ফোনটা খুবই slim, six point six M M plus একশো সত্তর গ্রাম লাইট ওয়েট। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন মিডিয়াটেকের জি টু হান্ড্রেডের গেমিং সিরিজের প্রসেসর, তাও মাত্র সিক্স ন্যানোমিটার। তো আপনি গেমসও খেলতে পারবেন এই ফোনটার মধ্যে। পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। এই ফোনটা থাকবে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ।
হুম হুম
আর এই ফোনটা ক্যামেরাটা একটু দেখায় আপনাদের, হান্ড্রেড টোয়েন্টি কের মধ্যে বেস্ট একটা ফোনের ক্যামেরা ইউজ করা থাকবে। এটা সেলফি ক্যামেরা হচ্ছে এটা, যেটা খুব দুর্দান্ত ক্যামেরা, সেলফি ক্যামেরা।
হুম হুম
আর এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, যেমন এই ফোনে আপনি পনেরো এক্স পর্যন্ত জুম করে নিতে পারবেন, যেটা নর্মাল টেন এক্স হয়, এটা পনেরো এক্স।
ওয়াও,
পাশাপাশি এই ফোনে আপনি যখন ভিডিও করবেন, ডিএসএলআর মোডে ভিডিও থেকে শুরু করে ডুয়েল ভিডিও, পোর্ট্রেটে ভিডিও করতে পারবেন। তো সব ধরনের অপশন কিন্তু এই ফোনে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
আর এই ফোনটা হবে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আর এই ফোনে স্পেশালি এখানে এআই বাটন আছে, আমি এটা ক্লিক করলাম, ছবি তোলা হচ্ছে।
ওয়াও, এটাও
তো এআই কিন্তু অনেক কাজ আছে, তার মধ্যে ভিডিওর জন্য ভালো ধারণা রাখে। তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস উনিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
যারা ভাবতেছেন কিস্তিতে নেবেন মাত্র চার হাজার নশো চৌচল্লিশ টাকা, এটা হলে আপনি নিতে পারবেন।
ওকে,
আর এই ফোনটার সাথে আমরা দিচ্ছি খুবই এক্সপেন্সিভ একটা গিফট, কিস্তিতে নিলে এই ফোনের সাথে স্পেশালি অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
এটা না ভালো লাগে আপনি ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা পি নাইন, এই তিনটা মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এই ফোনের সবগুলো কালার ব্ল্যাক, টাইটানিয়াম ব্লু, সবগুলো কালার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
তারপর আমি যে ডিভাইসটা আমাদের দেখাবো, আমাদের হট সিক্সটি I এই ফোনটা, এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। তো এই ফোনটার মধ্যে থাকবে পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা থাকবে এইট মেগাপিক্সেল, punch hole display, side mounted fingerprint, face unlock সব পাবেন। স্পেশালি এই ফোনটার মধ্যে কিন্তু ভাই এআই বাটন দিয়ে দিচ্ছে কোম্পানি, জাস্ট দুইবার ক্লিক করবেন ক্যামেরা ওপেন হবে, ছবি তুলতে পারবেন।
ওয়াও,
আর এআই সম্পর্কে তো সবাই ধারণাই রাখেন আপনার। আর এই ফোনটাও কিন্তু আপনার আইপি সিক্স ফোর ইউজ করা, ওয়াটার রেজিস্টেড, ডাস্ট রেজিস্টেড, এক গ্লাস পানি ছিটা পড়া পানি পড়লে কোনো প্রবলেম হবে না, মনে করেন বৃষ্টির দিন ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তো এই ফোনটা অফিসিয়াল ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, ওটা পনেরো হাজার টাকা। যারা কিস্তি নেবেন ভাবতেছেন মাত্র তেত্রিশশো টাকা, মানে বাটন ফোনের দামে স্মার্টফোন নিয়ে যাবেন, তাও অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হুম হুম
আট দুশো ছাপ্পান্ন যেখানে আমাদের নিতে হলে বাজেট করা লাগে বিশ পঁচিশ, ওই জায়গায় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা হলে ফ্ল্যাগশিপ লেভেল মানে হাই র্যাম রোমের ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওয়াও, চার হাজার টাকা। এটার সাথে কি অফার থাকবে?
এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি ভাই ওয়ান প্লাসের ইয়ারবাডস, এই ইয়ারবাডসটা না লাগে কিউট একটা জেবিএল সাউন্ড বক্স, এটার জন্য আমার লাগে থ্রি ফর্টি সেভেন বা এখানে যে কোনো ইয়ারবাডস পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে,
এই চারটার মধ্যে যে কোনো একটা আমরা অপশন দিচ্ছি কিন্তু আপনাকে কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে।
আর ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট, আটটা আইটেম গিফট, প্রত্যেক গিফট বুঝে আমাদের কাছে বুঝে নেবেন।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন? হ্যাঁ
তারপরে আমি আমাদের দেখাবো আমাদের smart ten plus এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
যারা হচ্ছে আপনার আব্বুকে বা আম্মুকে হচ্ছে ভালো একটা ফোন দিতে চান, ব্যাটারি ব্যাকআপ তাদের জন্য, হ্যাঁ ওনাদের জন্য আসলে ব্যাটারি ব্যাকআপটাই বেশি প্রয়োজন, সাউন্ড সিস্টেমের জিনিসগুলো।
হ্যাঁ, বেশি ব্যাটারি ব্যাকআপ থাকতে হবে, স্টোরেজ বেশি। হ্যাঁ হ্যাঁ
তো এই ফোনটার জন্য নিঃসন্দেহে বেস্ট। ফার্স্ট অফ অল এটার মধ্যে ছয় হাজার এমএএইচ একটা মনস্টার বিগ ব্যাটারি ইউজ করা, প্লাস আঠারো ওয়াটের টাইপ সি ফোরে ফাস্ট চার্জিং, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই ফোনে থাকবে ডুয়েল স্পিকার থাকবে, যেটা তিনশো percent volume sound system provide করবে আপনাকে।
হুম হুম
Side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। ডিসপ্লেটা খুবই স্মুথ, কারণ এটা একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের প্লাস ডিসপ্লেতে সাতশো পিট ব্রাইটনেস, পাঞ্চহোল ডিসপ্লে সব কিছু পাবেন, আইপি সিক্স ফোর ইউজ করা। আবার এই ফোন থেকে এক ফোন থেকে আরেক ফোনে কল দেওয়া যায়, সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়া এই ফোনে। আবার আবার এই ফোনে চাইলে কিন্তু ভাইয়া আপনারা চাইলে <laughs> ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা যায়, তো কম রেঞ্জের ফোনও ডুয়েল ভিডিও অপশন আছে আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার চমৎকার।
তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তো যারা চাকরিজীবী অনেক সময় বাজেটে হয় না, তো তারা দুজন আমরা সুবিধা রাখছে, আপনি এই ফোনটা মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসবেন, মাত্র বত্রিশশো টাকা, সাথে এনআইডি কার্ড বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি নিতে পারবেন।
মাত্র বত্রিশশো টাকা, সাথে এনআইডি কার্ড। ওকে,
আর বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবেন। এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি একটা জেবিএল এর সাউন্ড বক্স বা ভি ফর্টি সেভেন অথবা একটা ইয়ারবাডস, যে কোনো একটা ইয়ারবাডস পছন্দ করে নিতে পারবেন। কিস্তিতে নিলে তিনটার মধ্যে যে কোনো একটা, আর ক্যাশে নিলে বা এই ফোনের সাথে আমরা টোটাল ষাটটা আইটেম গিফট আমরা আপনাকে প্রোভাইড করে দেবো ইনশাল্লাহ আপনার।
হুম হুম ওকে,
তারপর আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের স্মার্ট টেন, এই ফোনটা আমাদের লাস্ট যে ডিভাইসটা, এই ফোনটা খুবই মানে খুবই স্মার্ট একটা ফোন, স্মার্ট সিরিজের, তো দেখতে খুবই চমৎকার।
হুম হুম
এই ফোনটা থাকবে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি থাকবে। এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে, দেখবেন এটা ফ্রন্ট সাইডে খুবই দেখতে খুবই সুন্দর, punch hole display, dual speaker use করা, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম আছে, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন।
হুম হুম
এই ফোনে কিন্তু ভাই আইপি সিক্স ফোর ইউজ করে, এক গ্লাস পানি ছিটা পোড়া পানি পড়লে কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে। একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট আপনার এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। আর এই ফোনটা চাইলে ডুয়েল ভিডিও, ফ্রন্টে ফ্ল্যাশ সব ধরনের অপশন পেয়ে যাবেন। তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যারা ভাবতেছেন এটাও আপনার কাছে নয়, মাত্র একত্রিশশো টাকা নিয়ে আসেন ভাই, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করেন।
হুম হুম
এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি হচ্ছে ভাইয়া, যারা একত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবে তার জন্য আমরা দিচ্ছি একটা জেবিএল এর সাউন্ড বক্স, খুবই কিউট।
হুম
এটা না ভালো লাগলে একটা ভি ফর্টি সেভেন বা একটা ইয়ারবাডস এখানে পছন্দ করে নেবেন, তিনটার মধ্যে যে কোনো একটা।
হুম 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 ওকে,
ভাই এই নিকব্যান্ডগুলো দেখতেছেন, যে কোনো নিকব্যান্ড আমরা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ক্যাশে নিলে ভাই টোটাল ষাটটা আইটেম গিফট এই ফোনের সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ফোনের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ আমরা হিউজ পরিমাণে স্টক করি, মানে ঢাকা সিটির মধ্যে সবচেয়ে স্টক বেশি আমরাই করি।
হুম হুম
তো আমাদের শপের লোকেশন একটু আপনাদের শেয়ার করি, ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা ছয় তলায় ছশো একুশ নাম্বার দোকানে এনজি গ্যাজেট।
ওকে।
বা স্ক্রিনে বেশি টাকা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সব কিছু আছে, ফোন করলে হবে। আল্লাহ হাফেজ।